আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী ছিলেন, পরিকল্পনা মন্ত্রী জনাব মান্নান। তিনি সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। সুনামগঞ্জের একটি আসন থেকে তিনি আওয়ামী লীগের এমপি হয়েছিলেন এবং লাস্টে যেটি আমি এবং ডামি যে নির্বাচন হলো, সেই নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়ন পাননি এবং নির্বাচন করেননি। তো এই ভদ্রলোককে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো মামলা আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করে জেলখানায় প্রেরণ করা হয়েছে। তো তার গ্রেপ্তারের পর পরপর কয়েকটা ঘটনা ঘটেছে নজিরবিহীন, যেটি বাংলাদেশে কখনো ঘটেনি। প্রথমটা হলো, বাংলাদেশের অনেক মানুষ সামাজিক মাধ্যমে, রাজনৈতিক অঙ্গনে, বুদ্ধিজীবী অঙ্গনে তারা এই প্রতিবাদ করেছে যে এরকম নিপাট ভদ্রলোক, সজ্জন, নির্ঝঞ্ঝাট এবং যার বিরুদ্ধে দুর্নীতির ন্যূনতম কোনো অভিযোগ নেই, তিনি আওয়ামী লীগ করেছেন এবং আওয়ামী লীগের মন্ত্রী হয়েছিলেন বা তাকে বানানো হয়েছিল, এটাই অপরাধ। এর বাইরে একটা মানুষ নির্লোভ থেকে দীর্ঘদিন তিনি তার নির্বাচনী এলাকার জনগণকে সেবা দিয়েছেন। তার যে অনাড়ম্বর জীবন, মানে জাঁকজমকপূর্ণ জীবন নয়, সাধারণ জীবন, বাড়িতে নিজের হাতে রান্না করেছেন, ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছেন, এরকম একেবারে অর্ডিনারি একটা জীবন তিনি যাপন করার পরেও কেন পরিবর্তিত রাজনৈতিক অবস্থায় গ্রেপ্তার করা হলো বা তার বিরুদ্ধে মামলা হলো, যেখানে অভিযুক্ত শেখ পরিবারের একজন সিঙ্গেল লোককে ধরা যায়নি। অনেকে পালিয়েছেন, অনেকে বাংলাদেশে আছেন। সারা বাংলাদেশে মিষ্টি বিতরিত হতো যদি প্রকাশ্যে ওবায়দুল কাদের, প্রকাশ্যে হারুন, ডিবির হারুন, বিপ্লব, মেহেদি এদেরকে ধরা হতো। আমরা কি তাদেরকে দেখেছি এখন পর্যন্ত ধরা পড়েছেন? পড়েননি। কিংবা সেই যে আব্দুল হাই বাচ্চু, বেসিক ব্যাংক কেলেঙ্কারির হোতা, কিংবা তাকসিমে খান, শেখ রেহানার আত্মীয়, লুটপাট করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন ওয়াসা থেকে, আমরা কি তাকে গ্রেপ্তার হতে দেখেছি? কিংবা অন্যান্য যারা আছেন, যাদের বিরুদ্ধে পাহাড় সম অভিযোগ। শেখ হেলাল সাহেব কোথায় এখন বলেন তো? শেখ হেলাল সাহেব কোথায়? তার ভাইয়েরা কোথায়? কেউ কি গ্রেপ্তার হয়েছেন?
তো এইভাবে অনেক শেখ অনেক শেখ যাদের মানে একটা টিকিটই পর্যন্ত স্পর্শ করা যায়নি, তারা নিরাপদে আছেন, নিরাপদে গেছেন। আর বাংলাদেশে যে কয়জন ধরা পড়েছেন আমলা কামলা, এরা মূলত ওই গৃহ বিবাদের কারণেই ধরা পড়েছেন। আচ্ছা, সালমান এফ রহমান ধরা পড়েছেন, ভালো কথা। তো সালমান এফ রহমানের যে প্রতিপক্ষ এস আলম, তিনি তো অনেক অনেক বেশি ক্ষতি করেছেন দেশের, তিনি কোথায়? তাকে কেন ধরা হচ্ছে না? এরকম মানে একটা উদাহরণ দিলাম। আজিজ খান সাহেব, ফারুক খান সাহেব, মানে সামিট গ্রুপের বিরুদ্ধে তো অনেক অভিযোগ, তারা কোথায়? ইউনাইটেড গ্রুপের বিরুদ্ধে অনেক অভিযোগ, তারা কোথায়? ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নজরুল ইসলাম মজুমদার, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, তারা কোথায়? এরকম there are many many things. Iqbal Sobhan Chowdhury সাহেব কোথায়? গোলাম রহমান সাহেব কোথায়? তারপর যার কারণে পুরো এই গন্ডগোলটা হলো, বিচারপতি মানিক মানে তার কাছে শিশু, সেটা জাস্টিস খায়রুল হক, মানে প্রধান বিচারপতি খায়রুল হক, তিনি এখন কোথায়? তাকে কেন ধরা হচ্ছে না? এবং অনেকের বাসা, আপনি চিন্তা করুন যে সালমান এফ রহমানের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়া হয়েছে। গিয়ে দেখুন তো খায়রুল হকের বাসায় একটা ঢিল পড়েছে কিনা, একটা সিঙ্গেল একটা ঢিল পড়েছে কিনা। এসব জিনিসগুলো কেন? এগুলো আলামত তো ভালো না। আপনি যখন শাস্তি দিবেন, অপরাধ অনুযায়ী তাদেরকে শাস্তি দেন। আপনি যখন অ্যারোগেন্সি দেখাবেন অ্যারোগেন্সি দেখাবেন তো বরং সালমানের বাড়িঘর ভাঙাটা আমি মনে করি উৎপাদনের সাথে সম্পৃক্ত। তার ওই ইয়েলো ভেঙে ফেলছে, ওখানে অন্ততপক্ষে ইয়েলো সালমানের হেডকোয়ার্টারে অন্ততপক্ষে চার পাঁচশো লোক কাজ করতো ধানমন্ডিতে, ভাঙিয়ে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। অথচ জুডিশিয়ারিতে যে সমস্ত লোকজন আওয়ামী লীগকে সাপোর্ট করে পুরো এই বিপদ বিপত্তির মধ্যে ফেলেছে, তো তাদের মধ্যে মানিক সাহেবকে আপনি ধরলেন, অন্য কাউকে আপনি ধরতে পারলেন না, কিছুই হলো না। এটা কি ধরনের বিচার? তো সেই দিক থেকে এই যে মিস্টার মান্নান, সুনামগঞ্জে যে আসন থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন, সে আসনের যারা জনগণ, আমি মনে করি তাদেরকে স্যালুট, তারা রাস্তায় নেমে এসেছেন এবং মান্নান সাহেবের মুক্তি দাবি করেছেন। তৃতীয় মাত্রার জিল্লু সাহেব তিনি স্ট্যাটাস দিয়েছেন, একটা ভিডিও বানিয়েছেন।
এবং আমিও বিবেকের তাড়না আগেই করতাম, কিন্তু আমি মনে করছি যে এটি মারাত্মক অন্যায় হয়েছে। এটি মারাত্মক অন্যায় হয়েছে। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষিত মানুষ, সজ্জন, দীর্ঘদিন নির্যাতিত হয়েছেন, তো তিনি বুঝেন বা তার বোঝা উচিত। তো সেক্ষেত্রে মান্নান সাহেবের মতো মানুষ যেখানে কারাগারে গেল, সেখানে সেই চিহ্নিত সন্ত্রাসীগুলো, শীর্ষ সন্ত্রাসীগুলো, দাগি আসামিগুলো কারাগার ওপেন হয়ে গেল, একের পরে এক বের হয়ে গেল। এখন তারা সমাজে কি করতেছে, কি করছে, আমরা কিছু বুঝতে পারছি না। It's a blunder. মানে এটা সরকারের জন্য ঝুঁকি, সরকার যদি করে থাকে তাও ঝুঁকি, না করে থাকে তাও ঝুঁকি। আমরা যারা জনগণ আছি আমাদের জন্য এটা বিরাট ঝুঁকি। যে সমাজে দুষ্টের দমন হবে না, শিষ্টের পালন হবে না, পাইকারিভাবে আওয়ামী লীগ জমানাতে সমস্ত পুলিশ কর্মকর্তাদেরকে ঢালাওভাবে বহিষ্কার করা হলো, চাকরিচ্যুত করা হলো। আচ্ছা, যাদেরকে চাকরিচ্যুত করা হলো তারা সবাই কি দুর্নীতিবাজ? সবাই কি মেহেদি? সবাই কি হারুন? যে কয়জনকে আপনারা চাকরিচ্যুত করেছেন, এডিশনাল আইজি পর্যায়ের লোক, এসপি পর্যায়ের লোক, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, সবাই কি তারা আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, এটা ঠিক আছে, কিন্তু তারা তো অত্যন্ত দক্ষ অফিসার অনেকে আছেন যাদেরকে বাদ দেওয়া হয়েছে। তাদের মধ্যে তাদের কারো বিরুদ্ধে নারী কেলেঙ্কারি নেই, আর্থিক কেলেঙ্কারি নেই, এমনকি তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যখন ছিলেন, রেঞ্জ ডিআইজি ছিলেন, বিভিন্ন জায়গাতে ছিলেন, তাদের কার বিরুদ্ধে অভিযোগ আছে বলেন তো? কেন এই লোকগুলোকে চাকরিচ্যুত করা হলো? এই জন্য আমি মনে করি যে এগুলো রিকনসিলিয়েশন করা উচিত। যদি একটা স্পিড ফিরিয়ে আনতে হয়, গতি ফিরিয়ে আনতে হয়, অ্যান্ড স্পিরিট যদি ফিরিয়ে আনতে হয় বা গতি সঞ্চার করতে হয়, একটা আদর্শিক জায়গাটাতে যদি ফিরে আসতে হয়, তাহলে এখানে ন্যায় বিচার করতে হবে। মিস্টার মান্নান সিভিল সার্ভিসের একজন কর্মকর্তা, তিনি জয়েন্ট সেক্রেটারি ছিলেন এবং রাজনীতি এই রাজনীতি করার কারণে, মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি হওয়ার কারণে বিএনপি জমানাতে তিনি বঞ্চিত হয়েছিলেন, এটা সত্য কথা। পরবর্তীতে তিনি আবার সচিব হিসেবে রিটায়ার্ড করেছেন এবং আওয়ামী লীগ তাকে মনোনয়ন দিয়ে এমপি বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। সেই আমি আমার সহকর্মী হিসেবে তাকে দেখেছি, আমরা একসাথে টকশোতে গিয়েছি, অর্থাৎ আমি যখন আওয়ামী লীগে ছিলাম তখন তাকে সহযোগী হিসেবে দেখেছি, আমি বিএনপিতে এসেছি তাকে প্রতিযোগী হিসেবে দেখেছি, একসাথে টকশোতে গিয়েছি। এই মানুষগুলো নিপাট ভদ্রলোক, নিপাট ভদ্রলোক, এবং এদের আপনি কোনো ত্রুটি নেই। সমাজে যদি এই সমস্ত লোকের প্রতি জুলুম হয়, অত্যাচার হয়, এবং আমরা যদি কথা না বলি, আমাদের জবানের উপর গজব নাজিল হবে।
এই বিষয়গুলো প্রতিবাদ করতে হবে। সমাজে যেই করুক না কেন এই জিনিসগুলো প্রতিবাদ করতে হবে। তো সেই দিক থেকে আমি মনে করি যে সরকারের যারা কর্তা ব্যক্তি আছেন অতি দ্রুত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল জনাব মান্নানের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা প্রত্যাহার করাও ফরজ, অবশ্য কর্তব্য, এবং তাকে সসম্মানে বাইজ্জত এই কারাগার থেকে মুক্তি দিয়ে তাকে তার সম্মান ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। এবং এক্ষেত্রে জামাতের আমির যিনি আছেন তিনিও বিষয়টি দেখতে পারেন, because তিনি সিলেট অঞ্চলের মানুষ, তিনি খুব ভালো করেই মিস্টার মান্নানকে চিনেন। এখন এই যে মানুষের একটা বিপদের সময় বিপদের সময় ওনার যে এখন বয়স তাও প্রায় আশি বছরের কাছাকাছি, তো এই বয়সে একজন মানুষকে এইভাবে অন্যায় করুক, মানিক সাহেব অন্যায় করেছেন, অ্যারোগেন্সি দেখিয়েছেন, অনেক খারাপ কাজ করেছেন, তার প্রতি কোনো সহানুভূতি কারোর নেই। তারপরও তারাকে যেভাবে হেনস্থা করা হয়েছে অনেকে কিন্তু বলেছেন, কিন্তু মান্নান সাহেবের কি করেছে বলেন, তার মধ্যে অভিযোগ কি, তিনি কি হত্যাকাণ্ড করেছেন? একই অবস্থায় আপনি দেখেন যে আওয়ামী লীগ যে ভুলগুলো করেছে, ময়লার গাড়ি পোড়ানোর মামলায় মির্জা ফখরুলকে গ্রেপ্তার, এম কে আনোয়ারকে ময়লার গাড়ি পোড়ানোর গ্রেপ্তার, মওদুদ আহমেদকে গ্রেপ্তার, এই কাজগুলো করে দেখেন তাদের ভালো হয়নি কিন্তু। একইভাবে আওয়ামী লীগকে আপনি যারা অন্যায় করেছেন সবাইকে শাস্তি দেন, এমনকি ক্রস ফায়ারে দেন, এমনকি তাদেরকে শুলে চড়ান, এমনকি তাদেরকে গিলোটিন দিয়ে তাদেরকে বিচার করেন, তাদেরকে জীবন্ত কবর দেন, মানুষ খুশি হবে। কিন্তু এই কাজ করতে গিয়ে আওয়ামী লীগের একজন নিরীহ মানুষ, তার জন্য একটা পশমেও স্পর্শ না লাগে, এটা রাষ্ট্রের এখন যারা পরিচালক তাদের জন্য এটি ফরজ, এবং এই দায়িত্ব তারা পালন করতে না পারলে তারা দুনিয়াতে অপদস্থ হবেন, তাদেরকেও শেখ হাসিনার পরিণতি বরণ করতে হবে এবং কেয়ামতের দিনও তাদেরকে আল্লাহর দরবারের জন্য জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।